আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই যে আমি এই slingshotটা দিয়ে 45 ডিগ্রিতে শ্যুট করবো। টিটু ভাই, এটা টিটু ভাইটা হচ্ছে যে 7.5 সেন্টি আর আমারটা হচ্ছে যে 7 সেন্টি।
আর লম্বায় এটা বলেন রাবার কত আছে?
রাবার এটা হচ্ছে যে লম্বাতে হচ্ছে যে 17 সেন্টি। এটা কিন্তু তবে টানলে আমার এতটুকু পর্যন্ত আসে। রাবারটা একটু মানে হার্ড, কিন্তু রাবারের সাইজ হচ্ছে যে
হাত 55।
0.55 mm। ওকে,
আর এটা আছে হলো 0.70, লম্বায় আছে 11, এখানে 19, এখানে 15।
ঠিক আছে। তো দেখুন, সর্বপ্রথম আমি শ্যুট করি, দেখাচ্ছি আপনাদেরকে। আমি দুই তিনটা বেশি না, দুই তিনটা শ্যুট করবো।
সাইডে
ওই যে ওই উপরে ওইখানে একটা বোতল আছে, কারণ আসলে আসলে আমরা লক্ষ্যবস্তুগুলো একটু হালকা একটু বড় দিছি, কেননা আসলে আপনার ইয়েতে ক্যামেরাতে কিন্তু শ্যুটগুলা ইয়ে ক্লিয়ারলি আসে না, মানে লক্ষ্যবস্তুটা টার্গেটটা ঠিকমতো দেখা যায় না বিধায় ওই কারণে দিচ্ছি হালকা একটু বড় বোতল।
ক্যামেরা দেখ।
তো আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন। হ্যাঁ, সর্বপ্রথমে যে দেখুন দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই আমার এই অ্যাঙ্কার পয়েন্ট হবে এখানে, এমিং পয়েন্ট হবে একবারে এই উপরের কর্নারে। ঠিক আছে, চলুন। First shoot, second shoot, দুঃখিত। তো এখন টিটু ভাই শুট করবে, দেখুন।
হ্যাঁ দেখুন, আপনারটা আপনি বলেন।
এটাতে আমি কয়েকটা শুট করলাম, যাই হোক আপনারা তো দেখতে পারলেন।
তো বন্ধুরা দেখুন আমাদের বিষয়টা যে আপনারা দেখতে পাইলেন যে টিটু ভাইয়ের আপনার ইয়েটা বলেন তো,
এটা হলো 7.5 সেন্টি slingshot,
আপনার কোন জায়গায় আসছে?
এমিং পয়েন্ট আসছে হলো এই পজিশন, এই পজিশন, অ্যাঙ্কার পয়েন্ট আসছে এখানে,
এখানে। যাই হোক সেটা তো আপনার ভিডিওতে দেখছেন, কিন্তু আমার দেখেন রাবারটা দুর্ভাগ্য, রাবারটা খুলে দেওয়াতে আমি মনে করেন যে রাবারটাতে এখন আর ভিডিও করতে পারতেছি না। কিন্তু আমার মনে করেন যে এমিং পয়েন্ট আসছে এখানে উপরের অংশে, আর অ্যাঙ্কার পয়েন্ট আসছে যে ঠিক এখানে, ঠিক আছে। যে আমি একটু লম্বা টানছি তো এই হালকা এই যে উপরের অংশটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, উপরের অংশটা এইভাবে
ওভার টানছে। আর এই রাবারটা কিন্তু ফ্রি সাইজ ব্র্যান্ডের না, এটা আমির একটা ব্র্যান্ডের, ঠিক আছে। এটা অনেক ইউজার রাবার, তাই এটা পরে মানে লাগানো ছিল স্লিংশটের সাথে, ভাই কয়েকটা শুট করছে, ছিঁড়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু ফ্রি সাইজ ব্র্যান্ডের না, অন্য একটা ব্র্যান্ডের।
এই যে দেখুন এই বাতার মাঝখানে এই জায়গা পাউসের জায়গাটা ছেড়ে গেছে এটা, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।